চাটমোহরে স্কুল ছাত্রী ধ*র্ষ*ণের বিচার ও ধ*র্ষ*ককে গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। রাজীব হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট দেখুন। পাবনার চাটমোহর উপজেলার গুনাইগাছা গ্রামে ষষ্ঠ শ্রেণীর শিশু ছাত্রী ধ*র্ষ*ণের বিচার এবং ধ*র্ষ*ককে দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন এলাকার সচেতন নাগরিক সমাজ। শনিবার ছাব্বিশে জুলাই বিকাল পাঁচটায় গুনাইগাছা বাজারে এলাকায় এস এম আরুফের সভাপতিত্ব ও সঞ্চালনায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে বক্তব্য রাখেন মোহাম্মদ জাইদুল ইসলাম, মোহাম্মদ আলী, ইরাদ আলী, আব্দুল ওহাব বেলালী, মোহাম্মদ রায়হান হুজুর, নাজমুল হক বাসি, সাকিব হোসেন এবং ভ ই ক্যাস্ট্রো সাগর। উল্লেখ, গত বাইশে জুলাই মঙ্গলবার বিকেলে উপজেলার গুনাইগাছা ইউনিয়নের বড় শালিখা গ্রামের তেরো বছর বয়সী স্থানীয় একটি হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী এক শিশুকে মুখে গামছা বেঁধে গুনাইগাছা গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে মোহাম্মদ শাহিন হোসেন তার ছোট ভাই সেলিম হোসেনের ঘরে নিয়ে ধ*র্ষ*ণ করে। এই ঘটনায় চাটমোহর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের হয়েছে। মানববন্ধনে বক্তারা ধ*র্ষ*কের দ্রুত গ্রেফতার ও কঠিন শাস্তির দাবি করেন।
করা না হয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তাকে কোনো ভাবে আইনের আওতায় আনা না
আমি সংগ্রামী অভিনন্দন। আজকে আমরা যে জন্য এখানে হাজির হয়েছি, আপনারা দেখেছেন যে গত বৃহস্পতিবার এর জন্য আমরা মানববন্ধন করেছিলাম, কিন্তু আজ দুদিন হয়ে যাচ্ছে প্রশাসনের কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এটা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশে প্রতিটা নাগরিক তার বিচার পাওয়ার অধিকার, এটা একটা সাংবিধানিক অধিকার। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কোনো বিচার হয় না। বন্ধুগণ, আজকে
বাংলাদেশে ধ*র্ষ*ণের বিচার হয় না, যার কারণে একের পর এক ধ*র্ষ*ণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই বারবার করে ধ*র্ষ*ণ হওয়ার কারণে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের নারীরা তাদের এই বাংলাদেশে স্বাধীনভাবে বসবাস, স্বাধীনভাবে চলাফেরার তাদের যে অধিকার, এই অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। শুধু তাই নয়, তারা এমনকি বাড়ি
একটা সাম্য মানবিক মর্যাদা বাংলাদেশ হবে, যেখানে একটা ধর্ষিত মেয়ে, একজন যে শিকারী ধর্ষিত হবে, সে সকল বিচার পাবে। এখানে কোনো অনিয়ম থাকবে না, এখানে কোনো দুর্নীতি থাকবে না। আমরা এই বাংলাদেশ চাই। তো আমি চাটমোহর পুলিশ প্রশাসন এবং চাটমোহরের টিওনো মহোদয়কে জানাতে চাই যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কোনো রকমের স্টেপ না নেওয়া হয় তাহলে তার বাসভবন ঘেরাও করা হবে। ধন্যবাদ।
গুনাইগাছা সচেতন গুনাইগাছা সচেতন মানুষ একসাথে কিন্তু এক প্ল্যাটফর্মে থেকে কিন্তু প্রজন্ম করতেছে। ওই পিঠের চামড়া কিন্তু থাকবে না। আমরা টাকার বিনিময়ে কিন্তু রাজপথে আসি নাই। তুমি ধর্ষক শাহিনের ধর্ষক শাহিনের ভাই এই ধরনের প্রচার করতেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। আর অবিলম্বে ধর্ষক শাহিন সহ সেই ধর্ষক শাহিনের ছোট ভাইকে গ্রেপ্তার করার জন্য আমরা এই মানববন্ধন থেকে প্রতিবাদ জানাই যে তাকেও দ্রুত গ্রেপ্তার করা যাবে।